ইয়েমেনের মারিব প্রদেশে যুক্তরাষ্ট্রের তিনশো একান্ন কোটি টাকার ড্রোন ভূপাতিত করার দাবি করেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি। এক বিবৃতিতে হুতি বিদ্রোহীরা এ তথ্য নিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা ড্রোনটির মডেল এম কিউ নাইন, যার বাজার মূল্য তিন কোটি ডলার, বাংলাদেশি অর্থে প্রায় তিনশো একান্ন কোটি টাকারও বেশি। হুতিদের সামরিক শাখার মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারে জানিয়েছেন, তাদের যোদ্ধারা ড্রোনটি ভূপাতিত করেছে। ড্রোনটি ভূপাতিত করতে সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এই হামলার একটি ভিডিও প্রকাশ করা হবে বলে জানিয়েছেন তিনি। হুতি মুখপাত্র বলেন, ইয়েমেনের মারিব প্রদেশে নাশকতামূলক কর্মকাণ্ড চালাচ্ছিল যুক্তরাষ্ট্রের ড্রোনটি। মারিব প্রদেশটি এখনও ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃতি সরকারের অধীনে রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ড্রোনের ধ্বংসাবশেষের ভিডিও ছড়িয়ে পড়ার কয়েক ঘন্টা পর হুতি বিদ্রোহী গোষ্ঠী জানিয়েছে, এটি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা ড্রোন এম কিউ নাইন, তারাই এই ড্রোনটি ভূপাতিত করেছে। তবে এ ব্যাপারে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী।